একদিন মটু নদীর ধার দিয়ে আপন মনে যাচ্ছিল, আর বাসায় যেতে যেতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। আর যেতে যেতে মানুষ খেকো নেকড়ের দেখা হয়। এরপর নেকড়েকে দেখে মটু অনেক ভয় পেয়ে যায়, কারণ এই নেকড়ে বনের পশু পাখি সহ যে কোনো মানুষকে খেয়ে ফেলতো। মটু নেকড়েকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ সে মানুষরূপী নেকড়ের চেহারা ছিল অনেক ভয়ঙ্কর, তার ধারালো অনেক বড় বড় নখ ছিল আর তার দেহটি ছিল অনেক বড়। এরপর নেকড়েটি বলতে থাকে, তুমি যদি আমার হাত থেকে বাঁচতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও, তবেই আমি তোমাকে এখান থেকে ছেড়ে দেব, আর তা না হলে আমি এখনই তোমাকে খেয়ে ফেলবো। এরপর নেকড়েটি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন গাছ থেকে পানি ঝরে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এই সঠিক উত্তর হলো বট গাছ। এরপর মটু নেকড়ের প্রথম ধাঁধার সঠিক উত্তরটি দিয়ে দেয়। এরপর নেকড়েটি তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, এমন কি জিনিস যা একটানা ঝরলেও শেষ হয় না? তো ছোট্ট বন্ধুরা, বলো তো এই ধাঁধার সঠিক উত্তরটি কি হবে? এই ধাঁধার সঠিক উত্তর হলো চোখের জল। তুমি চোখের জল যতই ফেলো শেষ হবে না। এরপর মটু নেকড়ে দানবের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর নেকড়ে দানব তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কিসের কোনো ঘ্রাণ নেই তবু সকলেই তা নেয়? তো ছোট বন্ধুরা, বলো তো এ ধাঁধার সঠিক উত্তরটি কি হবে? এ ধাঁধার সঠিক উত্তর হলো বাতাস। এরপর মটু নেকড়ে দানবের তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর নেকড়ে দানব তাকে ছেড়ে দেয় আর মটু সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, পরবর্তী পার্ট দেখার জন্য এখনই কমেন্ট বক্সে গিয়ে পার্ট 2 লিখে জানাও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।